খাস করে সওয়াব ফুরফুরা জমিনে শুয়ে আছেন মুজাদ্দিদ জামান হযরত পীর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরে রূপাকে সওয়াবখানা পৌঁছে দি। আল্লাহ পাক হুজুরে পাঁচ কলিজা টুকরা বড় হুজুর পীর কেবলা, মেজলা হুজুর পীর কেবলা, ন হুজুর পীর কেবলা, সেজো হুজুর পীর কেবলা, ছোট হুজুর পীর কেবলা, আল্লাহ আমার আব্বাজান হুজুর, হুজুর দিকে দরবারে দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক খাস করে সওয়াব আজকে আপনার দরবারে আমার অনেক মুরব্বী চাচা জানেরা দুটো হাত তুলে দিয়েছে। আল্লাহ, আল্লাহ আপনার দরবারে আমার অনেক জওয়ান যুবক ভাইয়েরা দুটো হাত তুলেছে, পরদার অন্তরালে মা বোনেরাও দুটো হাত তুলেছে, ছোট ছোট বাচ্চারাও দুটো হাত তুলে দিয়েছে। আল্লাহ জানি না কার বাপ মা, নানা নানি, দাদু দাদি, ভাই বোন, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন আপনার ডাকে সাড়া দিয়ে যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদের প্রত্যেকে রুহে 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 সওয়াব খানা পৌঁছে দিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমরা সেই জোহরের নামাজের পর থেকে আল্লাহ আসরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশান নামাজ, আল্লাহ এখানে বসে আমরা কত দরুদ শরীফ, কলমা শরীফ, সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ, আল্লাহ পাক আমার মা বোনেরা তারা পর্দার অন্তরের আড়ালে আল্লাহ তারাও কত তেলাওয়াত করেছে। আল্লাহ মাদ্রাসার উস্তাদ, মাদ্রাসার হাফেজ সাহেব, মাওলানা সাহেবগণ, আল্লাহ পাক মাদ্রাসার আল্লাহ মাদ্রাসার ছাত্রী, আল্লাহ আল্লাহ আজকে মাহফিলে আল্লাহ আমার অনেক ভাই, অনেক চাচা, আল্লাহ আমরা প্রত্যেকেই আল্লাহ আল্লাহ সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ, কলমা শরীফ, আল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে। আল্লাহ আল্লাহ আমাদের তেলাওয়াতের মধ্যে, পড়ার মধ্যে, বলার মধ্যে, এখানে আসার মধ্যে, আজকে মাদ্রাসা ভাইদের, কমিটি ভাইদের এই মাহফিলটা তৈরি করার মধ্যে, আলোচনা করার মধ্যে যদি কোনো ভুল হয়ে যায়, আল্লাহ আপনার দরবারে সর্বপ্রথমে দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ পাক আপনি মাফ করে দেবেন। আল্লাহ আল্লাহ পাক যদি কোনো ভুল হয়ে যায় মাহফিল তৈরি করতে গিয়ে, আল্লাহ আসতে গিয়ে, বসতে গিয়ে, আলোচনা করতে গিয়ে, আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ আল্লাহ আপনি যেটুকু সওয়াব দান করতে চান, এ সওয়াব সর্বপ্রথমে সোনার মদিনা শরীফের সবুজ গম্বুজের নিচে শুয়ে আছে। আল্লাহ আল্লাহ আমাদের নবী পাকের দরবারে সবখানা পৌঁছে দেবেন। আল্লাহ হুজুরের আল্লাহ আম্মা জান সাহাবীগণ, সাহাবী কেরাম, ইমাম হাসান, ইমাম হোসাইন হুজুরের দরবারে সবখানা পৌঁছে দেবেন আল্লাহ। তামাম নবী আলাইহিস সালামদের দরবারে পৌঁছে দেবে, তামাম সাহাবা হুজুরদের দরবারে পৌঁছে দেবে। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লার ভেতরে যত কবরবাসী শুয়ে আছে, আল্লাহ হুজুরদের দরবারে পৌঁছে দেবে। আল্লাহ চার ইমামের দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। যত তরিকার ইমাম আছে, চিশতিয়া তরিকা, কাদরিয়া তরিকা, নাকশবন্দিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, সমস্ত তরিকার ইমামদের দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে সওয়াব হিন্দুস্তানের বাদশাহ গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের দরবারে পৌঁছে দেবে। দিল্লির বুকে শুয়ে আছে নিজামুদ্দিন আউলিয়া কুতুবুদ্দিন বাকিবিল্লাহ হুজুরের দরবারে পৌঁছে দেবেন। পাঞ্জাবের বুকে মুজাদ্দিদ আলফে সানি হুজুরের দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। বোম্বাইয়ের বুকে হাজি আলী হুজুরের দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। কলিকাতার বুকে হযরতে সুফি ফাতে আলী ওয়াইসি হুজুরের দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে সওয়াব বসিরহাটের জমিনে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের দরবারে পৌঁছে দেবে। মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের যত খলিফা আছে সমস্ত খলিফাদের দরবারে পৌঁছে দেবে। আল্লাহ পাক এই 24 পরগনার জমিনে আল্লাহ আপনার অনেক অলি বান্দা শুয়ে আছে, হুজুরদের দরবারে পৌঁছে দেবে। আর রব্বিল আল্লাহ পাক খাস করে সওয়াব ফুরফুরা জমিনে শুয়ে আছেন মুজাদ্দিদুজ্জামান হযরত পীর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরে রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ পাক হুজুরে পাঁচ কলিজার টুকরা বড় হুজুর পীর কেবলা, মেজলা হুজুর পীর কেবলা, ন হুজুর পীর কেবলা, সেজো হুজুর পীর কেবলা, ছোট হুজুর পীর কেবলা, আল্লাহ আমার আব্বাজান হুজুর, হুজুর দিকে দরবারে দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক খাস করে সওয়াব আজকে আপনার দরবারে আমার অনেক মুরব্বী চাচা জানেরা দুটো হাত তুলে দিয়েছে আল্লাহ। আল্লাহ আপনার দরবারে আমার অনেক জওয়ান যুবক ভাইয়েরা দুটো হাত তুলেছে, পর্দার অন্তরালে মা বোনেরাও দুটো হাত তুলেছে, ছোট ছোট বাচ্চারাও দুটো হাত তুলে দিয়েছে। আল্লাহ জানি না কার বাপ মা, নানা নানি, দাদু দাদি, ভাই বোন, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন আপনার ডাকে সাড়া দিয়ে যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদের প্রত্যেকে রুহে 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 সওয়াবখানা পৌঁছে দিন।
আল্লাহ এই গ্রামে এই পাড়ায় আল্লাহ যে সমস্ত কবরবাসী শুয়ে আছে আল্লাহ, আল্লাহ তাদেরও প্রত্যেকের রুহে সবখানা পৌঁছে দেবে। আল্লাহ পাক জানি না আল্লাহ কবরবাসীরা কবরে কে কি হালতে শুয়ে আছে আল্লাহ আমরা দেখতে পাইনি আল্লাহ। আল্লাহ পাক আমরা তাদের কাঁধে করে খাটিয়ার উপরে তুলে আল্লাহ কবরস্থানে নিয়ে গিয়ে তাদের বুকের উপরে দুটো মুঠো মুঠো মাটি দিয়ে চলে এসেছিলাম আল্লাহ। আজ তারা কবরে কে কি হালতে আছে আল্লাহ আমরা দেখতে পাইনি আল্লাহ। আল্লাহ পাক যদি কোনো ব্যক্তির কবরে আযাব হয় আল্লাহ আজকে এই দুয়ার মজলিসকে কবুল করে এই দুয়ার মজলিসের ওসিলায় ওই ব্যক্তির কবরের আযাবকে আল্লাহ আপনি মাফ করে দেবে। আল্লাহ কবরবাসীর কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেবে, কবরবাসীর কবরে আল্লাহ জান্নাতের দরজা খুলে দেবে। আল্লাহ কবরবাসীকে আসানির সাথে পুলসিরাত পার হওয়ার তৌফিক দেবে। আল্লাহ কবরবাসীকে আল্লাহ কিয়ামতের দিনে আরশের নিচে ছায়া দান করবেন আল্লাহ। আল্লাহ কবরবাসীকে হাউজে কাউসারের পানি নসিব করবেন আল্লাহ। আল্লাহ বা কবরবাসীকে আল্লাহ আমাদের নবীর শাফাআত আল্লাহ আপনি নসিব করবেন আল্লাহ। আল্লাহ জান্নাত নসিব করবেন আল্লাহ। আল্লাহ তাদেরই আত্মীয় স্বজন এখানে বসে আল্লাহ আমরা দুটো হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমরা বড় গুনাহগার, আল্লাহ আপনি আমাদের সকলের পাহাড় পাহাড় গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দেবেন। আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দেবেন। আল্লাহ নামাজ পড়ার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ আপনার দরবারে দোয়া চাই আল্লাহ আজকে আমার মাদ্রাসার কমিটি ভাই আল্লাহ এই মাহফিলের জন্য কত কষ্ট কত চিন্তা ভাবনা করেছে আল্লাহ। এই মাহফিলটা করতে গিয়ে আল্লাহ মাদ্রাসার ভাইয়েরা, কমিটি ভাইয়েরা, এলাকার ভাইদের মা বোনদের সহযোগিতা নিয়ে, আশপাশ গ্রামের ভাইদের সহযোগিতা নিয়ে আল্লাহ অনেক কষ্ট মেহনত করে চিন্তা ভাবনা করে আল্লাহ এই মাহফিলটা করেছে আল্লাহ। আল্লাহ পাক আমার ভাইয়েরা অনেকে সহযোগিতা করেছে, দান খায়রাত করেছে আল্লাহ। প্রত্যেকে চিন্তা ভাবনা কষ্ট মেহনত টাকা পয়সা দান খায়রাতকে আল্লাহ আপনার দরবারে কবুল করে নেবে। আল্লাহ আপনি কবুল করে নেবেন আল্লাহ। এই মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল করে নেবেন। আল্লাহ পাক যারা পড়াশোনা করছেন, যিনারা পড়াশোনায় আছেন, আল্লাহ এলেম শিক্ষা করার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ পাক মাদ্রাসার উস্তাদ আল্লাহ যিনারাও হাত তুলেছেন আল্লাহ, আল্লাহ পাক তিনাদের শরীরকে আল্লাহ সুস্থ রাখবেন, মাদ্রাসার খেদমত করার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলের শরীরকে আল্লাহ সুস্থ রাখবেন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার ওসিলায় কিয়ামতের দিনে আল্লাহ আপনি আমাদের সকলকে একটা নাজাতের ওসিলা করে দেবেন। আর রব্বিল আল্লাহ পাক আপনার দরবারে আরো দোয়া চাই। আল্লাহ পাক আমার ভাইয়েরা কাজ কারবার ব্যবসা বাণিজ্য করে আল্লাহ কে কি কাজ কারবার করে জানি না, আল্লাহ আপনার দরবারে এই দোয়াটা চাই। আল্লাহ পাক এই দুটো হাত আল্লাহ আমাদের যেন কারো দরজায় যেন পাততে না হয় আল্লাহ। আল্লাহ আপনি প্রত্যেকে রুজিতে রেজেকে আল্লাহ আপনি গায়েব থেকে মাদাত করিবে।
আল্লাহ পাক এই মাদ্রাসার পাশে যেন আরো বেশি বেশি দাঁড়াতে পারে আল্লাহ। আল্লাহ পাক এই মাদ্রাসায় যেন আরো বেশি বেশি দান করতে পারে, আল্লাহ আপনি তৌফিক দেবেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার দরবারে দোয়া চাই, কে কি নিয়তে হাত তুলেছে জানি না, আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের হাত আমাদের বসায় এই মাহফিলটাকে আল্লাহ আপনার দরবারে কবুল করে নেবেন আল্লাহ। আল্লাহ যারা বেমারে আছে আল্লাহ তাদের বেমারকে শেফা করে দেবে আল্লাহ, হায়াত দারাজকে আল্লাহ আমাদের বাড়িয়ে দেবেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার দরবারে দোয়া চাই, আল্লাহ আপনি কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ আমরা মানি, আমরা বিশ্বাস করি আমাদের একদিন মউত হবে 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 হবে। আল্লাহ আমাদের যখন মউতটা দেবে আল্লাহ আপনি রাস্তাঘাটে যেখানে সেখানে মউত দেবেন আল্লাহ। আল্লাহ যখন মউতটা দেবে নামাজ পড়া সেজদা অবস্থায় মউত দেবেন আল্লাহ। আল্লাহ যখন মউতটা দেবেন কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে আল্লাহ কলমা শরীফ পাক পড়তে পড়তে মউত দেবেন আল্লাহ। ইমানি হালতে ইমানি অবস্থায় মউত নসিব করবেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার দরবারে শেষ আশা শেষ আরজু আল্লাহ পাক আমাদের মউতের আগে একবার আপনি আমাদের সকলকে দিদারে মদিনা শরীফ, দিদারে কাবা শরীফে একবার যাওয়া নসিব করে দেবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকা রাব্বি রাব্বিল আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। ওয়া রাহমাতুল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম। আপনারা কেউ উটাউটি করবেন না, একটু লাইন দিয়ে বসে যান। তাবারুকটা যাতে ভালোভাবে দেয়া যায় কমিটি ভাইকে একটু সহযোগিতা করেন, সহযোগিতা করেন। কমিটি ভাইদের বলি আপনারা তাবারুক দেওয়া শুরু করেন। আল্লাহ তাবারুকে বরকত।
মাইকটা ধরো, মাইকটা ধরো, বলে দাও।
আপনার ও পূব পশ্চিমে লাইন করে একটু বসেন। ও এই লাইন দুরকম হলো।